গাজায় গণহত্যা থামছে না। ফিলিস্তিনের মতো।
আসসালামু আলাইকুম ইভরান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিও দেখাবো যে এই ধরনের যে বাচ্চাদের মতো ভিডিও, এই ধরনের ভিডিওগুলো কীভাবে এডিটিং করবেন এবং এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং। আপনি চাইলে খুব সহজে আপনার ফ্রিতে কিন্তু আপনার মোবাইল দিয়ে কিন্তু এডিটিং করে নিতে পারেন। তো এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
আর দশ দফা না, এবার এক দফা।
Welcome back. এই সকল ধরনের যে ভিডিওগুলো আপনি যে কোনো কারোর ভিডিওতেই এরকম বাচ্চা দ্বারা কনভার্টকৃত ভিডিও তৈরি করতে পারবেন, সেটা যেমনটা আপনারা দেখে থাকেন সোশ্যাল মিডিয়াতে। ওকে, তো আমাদের সর্বপ্রথম কাজ হবে একটি ভিডিও কালেক্ট করা যেখানে ভয়েস আছে। আমরা যদি টিকটকে চলে যাই তাহলে এখানে বিভিন্ন ধরনের আমরা মূলত ভয়েস ভিডিও পেয়ে যাব, ইসলামিক বলেন বা যে কোনো কারো। ওকে, তো আমরা এখান থেকে একটি ডক্টর ইউনূসের একটি ভিডিও ক্লিপ নিব। Okay, doctor Yunus, okay, just viral video, এখানে বিভিন্ন ধরনের ভিডিও চলে আসে। ওকে, এর ভিতর থেকে ওনার যে কথার একটি ভিডিও নিব আমরা, যেমন এই একজন তৈরি করছে দেখছেন যে, এছাড়া আপনার বিভিন্ন ধরনের কথার ভিডিও আছে। ওকে, এই একটি শুনতে পাবেন। ওকে
Wrong idea.
Okay, তো আমরা এই ভিডিওর যে ভয়েসটা আছে আমরা একবার শুনি।
Don't ever ever look for a job. Always
ওকে, তো এই ভয়েসটা দ্বারাই মূলত আমরা হচ্ছে একটি ভিডিও কনভার্ট করব, যেটা এই ডক্টর ইউনূসের হচ্ছে ছোট্ট বাচ্চার যেই ভিডিও দ্বারা যেরকমটা দেখে থাকেন। ওকে, তো আমরা জাস্ট এটাকে ডাউনলোড করব। আপনি এখানে সেভ ভিডিও অথবা কপি লিঙ্ক করে এটাকে ডাউনলোড করে নিতে পারেন। ওকে, তো আমরা এই ক্লিপটাকে ডাউনলোড করে নিব। ওকে, তো আমাদের হচ্ছে ডাউনলোড হয়ে গেছে। ওকে, যে ভিডিওটি ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা ডক্টর ইউনূসের একটি ফটো নিয়ে নিব। ওকে, এখান থেকে জাস্ট আপনি লিখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস লিখলে হবে। ওকে, অথবা জাস্ট আমি ডক্টর ইউনূস লিখলাম। ওকে, এবং আমি এখানে ফটোস লিখে দিলাম গুগলে আর কি। ওকে, যেহেতু আমার কাছে তার ফটো বা এরকম কোনো কিছু নেই, জাস্ট আমরা ইমেজ থেকে যে কোনো একটি ইমেজ সিলেক্ট করবো। ওকে, তো আপনি আপনার মতো করে এই আমি এই ইমেজটাকে নিয়ে নিচ্ছি। ওকে, এই যে এই ইমেজটাকে তো আমি আমার মতো করে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, তো ইমেজ ডাউনলোড হয়ে গেছে, আমরা অলরেডি করে নিচ্ছি। ওকে, তো আমি যদি আপনাকে দুইটা ক্লিপ দেখাতে চাই, একটি হচ্ছে এইটা, যেটা হচ্ছে video clip.
tell them job is a wrong idea.
okay, দেখতে পাচ্ছেন। ওকে,
Don't ever ever look for a job.
ভিডিওটা যদি আঠারো সেকেন্ড আছে আপনি চাইলে কম বেশি করে নিতে পারেন। ওকে, দেন ফটো হচ্ছে এইটা। আমরা এই দুইটা দ্বারা মূলত কাজ করব। ওকে, তো কাজ করার জন্য এখন আমাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনি ভিডিওটাকে অ্যাডজাস্ট করে নেবেন। যদি মনে হয় যে আমার ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি শর্ট করার জন্য ইনশট অ্যাপ্লিকেশনটিকে ইউজ করতে পারেন। দেন ভিডিও অপশনে যাওয়ার পর নিউ, এবং আমরা এখান থেকে ভিডিওটাকে সিলেক্ট করবো। ওকে, আমি টোটালি এ টু জেড দেখাচ্ছি যে আপনারা একটি ভিডিও কীভাবে মেকিং করতে পারবেন। এখানে যদি আপনার কোনো ভিডিও অথবা আপনার ফটো অ্যাড করতে চান, সেক্ষেত্রে ফ্রেন্ড বা যে কোনো কারো কিন্তু করতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে জাস্ট সাপোজ এটা দেখানোর জন্য ওকে, দশ সেকেন্ড বা এরকমটা করে দিই। ওকে, জাস্ট বারো সেকেন্ড আপাতত রাখলাম, রাখার পর এটাকে সেভ করবো। ওকে, তো জাস্ট আমি বারো সেকেন্ডের মতো ভিডিও ক্লিপটাকে রাখলাম। আর যদিও ভিডিওটি লং হয়ে যাবে, আশা করি আপনারা যদি এই ভিডিওটি দেখেন একদম ফ্রিতে এবং ইজি ওয়েতে মোবাইলের মাধ্যমে আপনি যে কোনো কারো ভিডিও খুব সহজে করতে পারবেন, যেটা এ টু জেড আমি যেটা বলছি বাংলা ভাষা আর কি, মানে এ টু জেড। ওকে, প্রথম থেকে শুরু করে যেরকম দেখতেছেন ফটো ভিডিও কালেক্ট করা, অর্থাৎ একটা সাউন্ড কালেক্ট করলাম। ওকে, দেন ফটো কালেক্ট করে এরপর হচ্ছে আমাদের এই ফটোটাকে যেটা আমরা যদি আবার দেখা, এই ফটোটাকে আমরা বাচ্চাতে কনভার্ট করবো। ওকে, এর জন্য আমরা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, জাস্ট ডাউনলোড করে নিতে পারেন। এখানে ইমেজ এখন দেখতে পাচ্ছেন, আপনি চ্যাট জিপিটি যদি ফার্স্ট টাইম এসে থাকেন অবশ্যই আপনি একটি জিমেল দ্বারা কানেক্ট করে নেবেন। দেন ফটোস অপশনে চলে যাবো আমরা, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ফটোটি ডাউনলোড করছি ওটাকে সিলেক্ট করে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবো এবং আমি জাস্ট এখানে একটি প্রম্পট লিখে দিব, মানে আমি যেটা লিখবো আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো আমরা যদি এখন টাইপ করতে যাই একটু সময়ের ব্যাপার, আমাদের কপি করা আছে, জাস্ট আমরা এটা পেস্ট করে দেবো এবং কি লিখছি আমি জাস্ট এটা দেখাচ্ছি। এই ছবিটা ছয় বছরের বাচ্চাদের মতো করে তৈরি করে দাও, বাকি পোশাক এবং সবকিছু একই রকম, মানে একই আর কি, আমি এখানে জাস্ট লিখে দিব একই রকম রাখার চেষ্টা করবে। আর ছবিটা হবে টিকটক রেশিও, অর্থাৎ টিকটক যে ফুল স্ক্রিন রেশিও হয়, এটা কিন্তু আমাদের মূলত আমরা যে পিকচারটি অ্যাড করছি এটা হচ্ছে অন্য একটি ratio, maybe six is to nine রেশিওতে আছে। তো আমরা হচ্ছে টিকটক রেশিওর কথা বলছি। ওকে ওকে তো জাস্ট এইটা বলার পর আপনি এখান থেকে সেন্ড করে দিবেন। তো কিছু কিছু সময় আপনাকে চ্যাট জিপিটি উল্টো আরো প্রশ্ন করতে পারে। আমি যেহেতু লিখে দিছি, এখানে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন প্রসেসিং ইমেজ, ইমেজ তৈরি হচ্ছে। ওকে, আপনার যখন ফটোটা আপলোড করে জাস্ট বলবেন যে আমাকে এটাকে বাচ্চাদের মতো অথবা ছয় বছর পাঁচ বছরের বাচ্চাদের মতো তৈরি করে দাও, সেক্ষেত্রে আপনাকে চ্যাট জিপিটি উল্টো প্রশ্ন করতে পারে যে বাকি কোনো কিছু অ্যাড করবো কি না, হচ্ছে ব্যাকগ্রাউন্ড, পোশাক, এরকমটা প্রশ্ন করতে পারে। ওকে, এজন্য আমি জাস্ট একবারেই এক টেক্সটের মধ্যে বলে দিছি যাতে চ্যাট জিপিটি আমাকে কোনো রকম প্রশ্ন না করে এবং সময় লস যাতে না হয়। ওকে, তো আমাদের এখানে জাস্ট ওয়েট করতে হবে কিছুক্ষণ। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজটা জেনারেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ঠিক পোশাক, মাইক্রোফোন এবং ব্যাকগ্রাউন্ড সবকিছু কিন্তু অ্যাকুরেট আছে, জাস্ট ফেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ওকে, তো এইখানে যদি বলেন যে চুলের কালারটা সাদা করে দিতে, তাহলে কিন্তু তারা তাই করে দিবে। ওকে, তো জাস্ট আমি ইমেজটাকে ডাউনলোড করে নিই। ওকে, আমি আপনাদেরকে জাস্ট যেটা সহজ হয়, তো এখান থেকে জাস্ট সেভ অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের ইমেজটা ফাইলে সেভ হয়ে যাবে। ওকে, তো আমাদের ইমেজ কালেক্ট করা হয়েছে, দেন একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক কালেক্ট করা হয়েছে, যেটা আমরা হচ্ছে যেটা যেই কথাটা আমাদের প্রয়োজন। ওকে, তো দুইটা জিনিস হয়ে গেছে। তো এখন আমরা মূলত এখানে এই ফেস ফটো থেকে ভিডিওতে কনভার্ট করব এবং সেম একই মুভমেন্টে যে যেটাতে ভয়েস দ্বারা হচ্ছে মুভমেন্ট করবো। ওকে, এক্সপ্রেশনটা যাতে ভয়েসের মতোই থাকে। দেন এইটার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে। তো অ্যাপ্লিকেশনটা আমরা প্লে স্টোর পেয়ে যাব। জাস্ট আমি আমার ফোন থেকে যদি প্লে স্টোরে যাই আপনাদেরকে দেখানোর জন্য, প্লে স্টোরে যাব এবং এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব। এইখান থেকে আমরা জাস্ট সার্চ করব ড্রিম ওকে, ড্রিম ফেস, জাস্ট এটা লিখে সার্চ করবেন, এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এটা। ওকে, আমরা এটা যদি আপডেট করা নেই, এখান থেকে আমাদের আপডেট করে নিতে হবে। আপনি যখন প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন তখন অটোমেটিক্যালি আপডেট ভার্সনটা আপনার ফোনে ইনস্টল হবে। ওকে, তো এখান থেকে আমি জাস্ট ড্রিম ফেস যে অ্যাপ্লিকেশন এটাকে আমরা ওপেন করে নেব। ওকে, যদিও এখন আপডেট করতে বলে সেক্ষেত্রে করে নিতে হবে, আর যদি তাছাড়া যদি কাজ করা যায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো এখান থেকে আমি কিন্তু এখন আপডেট করে নিই, যেহেতু আপডেট করতে গেলেও কয়েক সেকেন্ড সময় প্রয়োজন। ওকে, তো এখান থেকে আপনাদের এইরকম ইন্টারফেস আসবে। এটা কিন্তু প্লে স্টোর ভার্সন, ওকে, কোনোরকম প্রো বা এরকম কোনো কিছু না। জাস্ট এরপর এরকম অপশন আসার পর এখান থেকে প্রথমে যে ফটো লিপ অপশন দেখতে পাচ্ছেন এখানে, এবং পরেরটা ভিডিও লিপ। ওকে, তো আমরা ফটো থেকে যেহেতু কাজ করবো আমরা ফটো লিপ অপশনে ক্লিক করব। ওকে, এটা হচ্ছে আমাদের পূর্বের প্রজেক্ট, আমরা এই প্রজেক্টটি একটা কাজ করছিলাম। ওকে, যার কারণে এখানে ফটোটি অ্যাড হয়ে আছে। তো আমরা এখন এই যে অ্যাভাতার নামে অ্যাভাটার নামে যে অপশনটি আছে এই যে এখানে, এখানে ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করার পর আমরা মাত্রই যে ফটোটিকে হচ্ছে আপনার ডাউনলোড করলাম, মানে হচ্ছে ডাউনলোড করলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পিকচারটি ছোটর, তো দেখতে পাচ্ছেন এই যে ইমেজ, তো জাস্ট আমরা এটাতে ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করার পর উপরে একটি কনফার্ম অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো আমাদের ইমেজটি চেঞ্জ হয়ে এই হচ্ছে পূর্বের ইমেজ জায়গায় এই ইমেজটি চলে আসবে। ওকে, আসার পর এখান থেকে ভয়েস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা যেহেতু মাই ভয়েস অর্থাৎ আমাদের মতো করে একটু ভয়েস অ্যাড করবো, সেক্ষেত্রে মাই ভয়েসে ক্লিক করব। এটা আমাদের পূর্বের, এবং এখন আমরা ক্রিয়েট নিউ ভয়েসে ক্লিক করবো। ওকে, এবং এখান থেকে ইনপুট ফ্রম ফটোজ অপশনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। দেন আমরা এই যে বারো সেকেন্ডের যে ক্লিপটি এবং অরিজিনালটা হচ্ছে আঠারো সেকেন্ড, আমরা জাস্ট একটু নিয়ে নিচ্ছি। ওকে, বারো সেকেন্ডের যে ক্লিপটি, এবং এখানে আপনি চাইলে প্লে করে দেখতে পারেন।
Tell them, always remember, job is a wrong idea.
okay okay আশা করি শুনতে পাচ্ছেন। দেন আমরা এই মিউজিকটা এখন কি যেটা করবো, এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করবো, অর্থাৎ এই মিউজিকটা আমরা শিওর হয়ে নিয়েছি। ওকে, দেন এখন যে কাজটা করবো, এখান থেকে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করবো এবং এইখান থেকে আপনি এই ভয়েসের নাম কি দিবেন। ওকে, তো আমি এখান থেকে ডিয়ার ইউনুস দিব। ওকে, আপনি আপনার মতো করে দিয়ে নেবেন, যেই নাম নাম দিলে ভালো হয়, আপনি পরবর্তীতে খুঁজতে পারবেন। ওকে, জাস্ট আমরা দিয়ে নিলাম এই যে এটা। তো এখানে প্রিপেয়ারিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে dear Yunus. Okay, just wait করতে হবে, এখানে খুব বেশিক্ষণ সময় লাগে না, এই যে হয়ে গেছে। জাস্ট আমরা প্লে করতে পারি এবং এটাতে ক্লিক করলে এটা মার্ক হয়ে যাবে। দেন উপরে আমরা কনফার্ম নয় আবার অপশন দেখতে পাচ্ছি, জাস্ট এখানে ক্লিক করবো।
Hello, welcome to Dream Face.
ওকে, তো ভয়েসটা এখানে অ্যাড হয়ে গেছে। দেন এখন আমাদের যে কাজটা, এখান থেকে এই যে বক্সটি দেখতে পাচ্ছেন add skip to continue, okay, just এখানে ক্লিক করবেন এবং এইখান থেকে আমরা ইনপুট অপশনে ক্লিক করবো এবং ফ্রম ফাইলসে ক্লিক করবো। ওকে, ফ্রম ফাইলসে ক্লিক করার পর মেবি এইটা না, সরি, আমরা ব্যাক যাই। ওকে, আবার স্ক্রিপ্টে ক্লিক করে input, then from album. Okay, যেহেতু আমরা ভিডিও থেকে এক্সট্রাক্ট করতেছি, তো অ্যালবাম আসার পর আমরা এটাতে ক্লিক, যদি অডিও হয় তাহলে ফাইলে যাবেন। ওকে, দেন সেমভাবে আপনি যদি প্লে করে শিওর নিতে পারেন। ওকে, দেখতে পাচ্ছেন।
Always remember,
ওকে, তো আশা করি শুনতে পাচ্ছেন। আবার যদি প্লে করি, ওকে
job is a wrong idea.
ওকে ঠিকঠাক আছে। জাস্ট আমরা এবার কন্টিনিউ অপশনে ক্লিক করবো। ওকে, তো জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করে সেম একইভাবে এখানে লোড নেবে। এবার আমাদের কিন্তু অ্যানিমেট অপশনটা এখান থেকে এনেবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে। ওকে, তো আমরা অ্যানিমেট অপশনে ক্লিক করব এবং জাস্ট ওয়েট করব, uploading photos. Okay, percentage count হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে খুব বেশি সময় লাগবে না এবং আপনাদের যে রেজাল্ট, রেজাল্টও কিন্তু দেখাবো। এখানে এখন হচ্ছে অ্যানিমেট হচ্ছে। ওকে, এই যে এখানে আমি যেটা বলছি ফ্রি ভার্সন এবং প্লে স্টোর যেটা অ্যাভেলেবেল আছে সেটাই আশা করা যায়, আশা করা যায় বলতে হান্ড্রেড পার্সেন্ট এখন পর্যন্ত, যেহেতু আমি আজকে পর্যন্ত যে ভিডিওটা আপলোড দিচ্ছি এখন পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আছে। আপনারা আপনাদের মতো করে এই ধরনের ভিডিওগুলো অর্থাৎ রিলসগুলো কিন্তু অনেকটা ট্রেন্ডিং থাকে, বিভিন্ন ক্যারেক্টারের আপনি অ্যাকাউন্ট পেয়ে যাবেন টিকটক এবং ফেসবুক শর্টসের ক্ষেত্রে। ওকে, তো এখানে আপনি জাস্ট এবার এবার হচ্ছে আপনি আমাদের কিন্তু ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে।
Tell them, always remember, job
ওকে, জাস্ট দেখতে পাচ্ছেন। ওকে, তো আমি জাস্ট একটু সাউন্ড দিব, দেওয়ার পর এখান থেকে প্লে করবো। ওকে
is a wrong idea. Don't ever, ever look for a job.
ওকে এখানে মুখের যে এক্সপ্রেশন এবং যেটা বলতেছে ওই অনুযায়ী মুখের যে এক্সপ্রেশনটা এখানে কিন্তু সম্পূর্ণ একটি ফটো দ্বারা আমরা ভিডিও মেক করছি।
Always tell
ওকে
yourself that I'm a job
ওকে মনে হচ্ছে যে সেই এইরকম ভাবে বলতেছে। ওকে, তো আমাদের কিন্তু টোটালি কমপ্লিট। ওকে, দেখতে পাচ্ছেন আপনি কিন্তু খুব সহজ, আমি যেটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দিচ্ছি, আশা করি এর মধ্যে কোনো প্রশ্ন থাকতে পারে না, যদিও থাকে অবশ্যই আশা করি কমেন্ট বক্সে জানাবেন।
creator. I'm not a job
দেন আমরা যদি এটাকে ডাউনলোড করতে চাই, এখানে নিচে দেখেন ডাউনলোড অপশন, জাস্ট আমরা এটার উপর ক্লিক করবো। ওকে, সেভ টু অ্যালবাম। আমরা যদি এখন ফাইলে যাই তাহলে আমরা কিন্তু এটাকে প্রথমে খুঁজে পেয়ে যাবো। দেন আপনি আপনার মতো করে কাজ করতে পারবেন।
seeker. Tell them, always remember.
ওকে, ফেস দেন হচ্ছে মুখের যে কাটিং, যেভাবে বলতেছে অঙ্গভঙ্গি সবকিছু কিন্তু পারফেক্ট আছে। তো এভাবেই মোবাইলের সাহায্যে আপনি খুব সহজে ফ্রিতে কিন্তু এই ধরনের ভিডিওগুলো জেনারেট করে নিতে পারেন। আশা করি ভিডিও ভালো লাগবে এবং উপকার আসলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।